সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি, রান্নাবান্নার কাজে লেগেও পড়েছি। এখানে গাজর আর ক্যাপসিকাম কেটে নিয়েছি, এখানে কিছুটা উচ্ছে কেটে নিয়েছি, আর আজকে একটু পাতলা টক করব, তার জন্য কাঁচা আম, আর এটা হচ্ছে স্যালাড, শসা আর টমেটো, আর এটা হচ্ছে বেশ খানিকটা আদা কোচানো রয়েছে, আর এটা মুগ ডাল, কাঁচা মুগ ডাল রান্না করব আজকে। তো রান্না শুরু করে দিলাম। সবার প্রথমে ডাল বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে আম আর টমেটো দিয়ে পাতলা টক করব, মানে খুব হালকা টক টক হবে আর ঝোলটাও খুব পাতলা পাতলা হবে, সর্ষে ফোড়ন দিয়ে করেছি। আর এটা হলো উচ্ছে আলু বেগুন দিয়ে শুক্তো চচ্চড়ি, তিতো চচ্চড়ি আর কাঁচা মুগ ডাল, আর এটা তো স্যালাড। আর এটা কি বলুন তো, ওই যে ক্যাপসিকাম আর গাজর কেটেছিলাম সেইটা দিয়ে নর্মাল ভাত দিয়েই একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আসলে আমার হাজব্যান্ডের গতকালকে খুব অ্যাসিডিটি হয়েছিল, ওই জন্য আজকে অফিসে ওকে এইটাই দেব। রুটি আজকে আর করলাম না, রুটি খেলে একটু অ্যাসিডিটিতে প্রবলেম হয় যদি, সেই জন্য। তো নর্মাল ভাত, এটা গোবিন্দভোগ না সরি দেরাদুন রাইস নয়, নর্মাল ভাতের চাল যেটা আমাদের ভাত হয়েছে সেই ভাতটা দিয়েই আমি বানিয়েছি। আর ওই একটু গোলমরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি এইসব দিয়েছি, তাতে খেতে বেশ ভালোই হয়েছে। একটু ডিম দিলে আরও ভালো হতো, কিন্তু ওই যে অ্যাসিডিটির জন্য ডিমটা দিতে পারলাম না। আজকে টিফিনে হচ্ছে শুধু এই ভাত ভাজা আর এটা হচ্ছে পেঁপে, এই দুটো জিনিসই আজকে টিফিনে যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বেজে গেছে কিন্তু 11টা। কারণ সকালবেলায় সমস্ত রান্নাঘরের কাজকর্ম সেরে নিয়েছি, সেরে নিয়ে তারপরে টুকটাক যা রান্নাবান্না করেছি সেটুকুও হয়ে গেছে। ইভেন আমার হাজব্যান্ড অফিসে চলেও গেছে। তো তারপর আমি আজকে ব্লগটা মানে ব্লগ শুরু করলাম, ভুল হবে বললে, মানে আমার হাজব্যান্ড অফিসে চলে গেছে, তারপর আমি স্নান করে পুজো করে তারপর আপনাদের সামনে এলাম। আসলে আজকে সকালের দিকটা না একটু তাড়াহুড়ো ছিল, তো সেই জন্য সকালে আজকে আমি স্নান করতেও পারিনি আজ, আর পুজোটাও আজকে করতে দেরি হলো। এই 11টা বাজে এখন, 11টা না 10:45 মতো বাজে, এই এখন আমি স্নান করে পুজো করে উঠলাম। মানে ও অফিসে বেরিয়ে যাওয়ার পর তারপরেই আমি স্নান করলাম। তো যাই হোক, এক একদিন তো একটু এদিক ওদিক হয়েই যায়। আমরা যেটা ভাবি সেটা তো সবসময় মানে যে একই নিয়মে হবে সেটা তো হয় না, কখনো কখনো একটু তো এদিক ওদিক হয়েই যায়। আজকেও আমার ঠিক তাই হয়েছে। তো যাই হোক, সংসার এরকম চলতেই থাকে, সংসার মানেই তাই, একদম রুটিন মেপে তো কখনো কাজ হয় না, এদিক ওদিক হতেই পারে। তো যাই হোক, এখন আজকে মঙ্গলবার তো, আজকে আমি মাছ রান্না করব না, নিরামিষ করেছি ওই জন্যে। তো যা যা রান্না করেছি দেখালাম, উচ্ছে আলুর চচ্চড়ি, উচ্ছে আলু বেগুন, আর করেছি মুগ ডাল, কাঁচা মুগ ডাল, আর আমের টক করেছি, আর একটু বড়া ভেজে নেব, তার জন্য আমি ডাল ভিজিয়েছি। মানে ডালটা ভিজিয়েছি 2 in 1, ছোলার ডাল আর মটর ডাল একসঙ্গে করে ভিজিয়েছি। ওটা এখন আপাতত বেটে একটু বড়া করে দুপুরবেলাটা খেয়ে নেব, আর রাত্রিবেলায় ওই বাটাটা দিয়েই আমি ধোকার ডালনা করব। সেরকম একটা চিন্তাভাবনা আপাতত মানে ভেবে রেখেছি। এখন বিকেলবেলায় গিয়ে আবার কি হবে সেটা বুঝতে পারছি না, বিকেলবেলায় গিয়ে আবার চেঞ্জও হয়ে যেতে পারে, জানি না। দুপুরবেলার মতো আর এখন কিছু করব না, শুধু একটু বড়া ভেজে নেব, ডালের সঙ্গে বড়া ভাজা আর ওই শুক্তো টুক্তো দিয়ে খেয়ে নেবো। এক একদিন মনে হয় যেন একটু অল্প স্বল্প রান্নাটা করে ছেড়ে দিই, এই আর কি। তো চলুন, আমি আগে ডালটা ভিজিয়েছি, ডালটা রাত্রে ভেজালে ভালো হতো। ডালটা ভিজিয়েছি, দেখি ডালটার কি অবস্থা, বাটা যায় কি না। না হলে একটু পরে করব, সবে তো 11টা বাজে, পরে করলেও চলবে। চলুন দেখি।
এখানে রয়েছে 1 কাপ ছোলার ডাল আর হাফ কাপ মটর ডাল। সাধারণত ধোকার ডালনা করবার সময় আমি ছোলার ডালের সঙ্গে একটু মটর ডাল দিই, তাতে ধোকাটা বেশ একটু নরম নরম হয় আর স্বাদটাও একটু ভালো হয়। আর ডালের সঙ্গে অবশ্যই কোনো একটা সবজি দিই যখন আমি ধোকার ডালনা করি। আজকে যেমন আমি দুটো কাঁচকলা আনিয়েছি, কাঁচকলা সেদ্ধ করে চটকে ডালের সঙ্গে দেব। কখনো মোচা সেদ্ধ করে চটকে দিই, কখনো এঁচোড় দিই।
Good evening. আজকে যেহেতু মঙ্গলবার, তাই একটু হনুমানজির মন্দিরে যাব বলে মিষ্টি কিনতে এসেছি। মিষ্টি নয়, লাড্ডু কিনতে এসেছি। আমি একেবারে বাড়ি থেকে সোজা রেডি হয়েই বেরিয়েছিলাম, তাই মিষ্টি কিনে নিয়ে সোজা মন্দিরে চলে এসেছি। আর মন্দিরে দেখুন, মানে হনুমানজির উপরে এত মালা চড়ানো হয়েছে যে মুখটাই ঢেকে গেছে, মুখটা আর কিছুতেই দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এইমাত্র মন্দির থেকে ফিরলাম। আজকে মঙ্গলবার তো, তাই হনুমানজিকে দর্শন করতে গেছিলাম, হনুমানজির মন্দিরে দর্শন করতে গেছিলাম। সন্ধে পুজো সব দিয়েই গেছিলাম, মানে ঠাকুরকে খেতে দিয়ে তারপর গেছিলাম, শয়ন দিয়ে যাইনি। তারপর ঘুরে এসে এখন এই ঠাকুরকে শয়ন দিলাম, সব করলাম। মোটামুটি ঠাকুর ঘরের কাজ সব শেষ হয়ে গেছে। আর মন্দিরেও আজকে আমি একটু লেটে গেছি, প্রত্যেকদিন এত ভিড় হয়, সেই জন্য আজকে ভাবলাম কি একটু দেরিতে যাই। ও বাবা, কি আর লাভ হলো, সেই গিয়ে দেখলাম এত ভিড়, এত ভিড়। আর মানে আমি একটুখানি ইয়ে তুলেছি ভিডিও, ঠাকুরের একটুখানি ভিডিও তুলেছি, কিন্তু মালার ভারে মালা তুলসী পাতা এত পরিমাণে মানে চড়ানো হয়েছে যে মুখটাই অন্ধকার হয়ে গেছে। তো ঠিক আছে, যেমন দর্শন দিয়েছেন প্রভু সেরকমই আছে। তো যাই হোক, মঙ্গলবার সপ্তাহে একটা দিন চেষ্টা করি মন্দিরে যাওয়ার, গেলে একটু ভালো লাগে মনটা, এই আর কি। তো চলুন এইবারে কাজে কর্মে লেগে পড়ি। সবার আগে একটু চা খাবো, খুব একটা বেশি রাত তো হয়নি, আগে সবার আগে একটু চা খাবো, জামা কাপড় ছেড়ে তারপর একটু টুকটাক রান্না বান্না আছে সেগুলো করব। চলুন।
সকালবেলায় যে ডালটা ভিজিয়েছিলাম, এই যে দেখুন ডালটা একদম সুন্দর নরম হয়ে গেছে, ফুলে উঠেছে। ডালটাকে বেটে এবারে সবার আগে কাঁচকলাটাকেও সিদ্ধ দিতে হবে কেটে। কাঁচকলাটা আগে কেটে দিই। হ্যাঁ,
এখন আগে সবার আগে কাঁচকলা দুটো কেটে সেদ্ধ দিয়ে দেব, কারণ সেদ্ধ হবে, ঠান্ডা হবে, তারপরে তো হাত দিয়ে চটকাবো। সব থেকে ভালো হতো যদি দুপুরবেলায় কাঁচকলা দুটো কেটে অন্তত সিদ্ধ করে রাখতাম, তাহলে ভালো হতো। সকালবেলায় যে আদা কুচি করে রেখেছিলাম দেখেছিলেন, সেই আদাগুলো এখন বেটে নেব। সবার আগে আদাটা বেটে নিচ্ছি, তাতে করে আদা বাটা যখন আমি তুলে নেব মিক্সির কন্টেনারের গায়ে যেটুকু যেটুকু লেগে থাকবে সেটার মধ্যেই আমি আবারে ডালগুলো বেটে নেব। সেক্ষেত্রে ওই আদাটা ডালের সঙ্গে মিক্স হয়ে যাবে, মানে আমার সুবিধা হবে, কোনো আদা বাটা নষ্ট হবে না। এই দেখুন কি সুন্দর পেস্ট করেছি। আর আপনারা তো জানেন আমি কখনো আদা রসুন এগুলো পেস্ট করার সময় কখনো জল দিই না, এগুলো আমি নুন দিয়ে বাটি, অনেকটা মানে মোটামুটি 2 চামচ ভর্তি ভর্তি নুন দিয়ে বাটি। সেক্ষেত্রে নুন কিন্তু প্রিজারভেটিভের কাজ করে। আর নুন দিয়ে এই যে বেটে এরকম মিহি করে পেস্ট করে রাখলে এটা অন্তত 20 দিন তো দারুণ সুন্দর থাকবে, একটুও গন্ধ নষ্ট হবে না। আর এই যে আদা বাটার যে কালারটা, এই কালারটাও পর্যন্ত চেঞ্জ হবে না। এই দেখুন সবটা তুলে নেওয়ার পরেও কন্টেনারে কতটা লেগে আছে। এবারে এর মধ্যে 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এবারে অল্প অল্প করে ডাল দিয়ে অল্প অল্প জল দিয়ে একদম স্মুথ পেস্ট বানিয়ে নেব। আর সব শেষে কাঁচকলাটা চটকাবো। কাঁচকলাটা এখন যেহেতু গরম সেই জন্য সব শেষে কিন্তু কাঁচকলাটা চটকে নেব। সমস্ত কিছু বেটে একদম মিক্স করা হয়ে গেছে। এবারে এর মধ্যে নুন, হলুদ আর সামান্য একটু হিং দেব। ধোকার ডালনাতে ধোকা যখন বানাবেন তখন এইরমভাবে এক চুটকি হিং দেবেন। আর আমি এখানে ব্যবহার করলাম এভারেস্টের হিং। এভারেস্টের হিংটা খুবই সুন্দর গন্ধ। এর আগে আমি সানরাইজের হিং ব্যবহার করেছি, কিন্তু সানরাইজের থেকে কিন্তু এভারেস্টের হিংটাই বেশি ভালো। যাই হোক, এই মিক্সটা তো তৈরি করা হয়ে গেছে। এবারে কড়াইতে অল্প করে সাদা তেল দিয়ে এবারে এই মিক্সারটাকে খুব ভালো করে শুকনো করে নেব, মানে যেভাবে আর কি ধোকার ডালনা তৈরি করে, নাড়িয়ে নাড়িয়ে শুকনো করে তারপর থালার মধ্যে দিয়ে তারপরে ধোকার আকারে শেপ দিয়ে কেটে কেটে নিলেই তো হয়ে যাবে ধোকাটা রেডি করা। তারপরে তো তাকে রান্না করা। তো দেখুন এই কাজটা করতে না ভীষণ হাত ব্যথা হয়ে যায়, মানে এত টাইট জিনিসটা হয়ে যায় শেষের দিকে তো মানে হাত কেমন চালানোই যায় না। দেখুন মোটামুটি হয়ে এসছে যদিও, এই যে নরমটা দেখছেন এই নরমটা রাখতে হবে, কারণ এই নরমটা এটা কিন্তু থাকবে না ঠান্ডা হলে। এই অবস্থাতে এই যে কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে না, এই অবস্থায় আমি নামিয়ে দেবো, দিয়ে একটা স্টিলের থালার মধ্যে ভালো করে স্প্রেড করে দেবো। আর স্টিলের থালা নিলে সুবিধা কি, স্টিলের থালায় আপনাকে কিন্তু কোনো রকম তেল লাগাতে হবে না, এমনি আপনি ছড়িয়ে দেবেন ধোয়া থালাতে, তাতেই দেখবেন ঠান্ডা হলে ধোকাগুলো সুন্দর উঠে আসছে। এই যে দেখুন, আমি ধোকাটা খুব সুন্দর করে সেট করে নিয়েছি। এবারে এটাকে একটু ঠান্ডা হতে দেব, মানে একটু ঠান্ডা হলে কি কাটতে সুবিধা হবে। এই দেখুন, এবারে আমি যে কাটছি আপনি দেখলেই বুঝতে পারছেন যে কতটা শক্ত হয়েছে। দেখুন, একদম ছুরির গায়ে লেগেও থাকছে না, আর একদম সুন্দর আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে নিচ্ছি। যেহেতু কাঁচকলা রয়েছে তাই জন্যে উপরটা একটু এবড়ো খেবড়ো দেখাচ্ছে, কিন্তু ওটা কোনো ব্যাপার না। এইবারে ধোকাগুলোকে অল্প অল্প করে ভেজে নেব। আর ধোকার ডালনাতে ধোকা যখন আপনারা রান্নার জন্য ভাজবেন তখন কিন্তু একটু ভালো করে ভাজবেন, কারণ ধোকা না ঝোলের মধ্যে দিয়ে বেশিক্ষণ ফোটাতে নেই, তাহলে ভেঙে যাওয়ার ভয় থাকে বা বেশি একটু নরম হয়ে যায়, গলে গিয়ে ভেঙে যায়। সেই জন্য একটু হালকা আছে ভালো করে লাল লাল করে ভাজতে হয়। আমাদের বাড়িতে আমরা এই ধোকা যেমন রান্না করে খাই, তেমনি ডালের পাতে ভাজা করেও কিন্তু খাই। যে পরিমাণ ধোকা হয়েছে তার পুরোটা তো আমার আজকে লাগবে না, আমি অর্ধেকটাও আজকে রান্না করব না। সুতরাং বাকি যেটা থাকবে সেগুলোকে আমি টিফিন বক্সে করে সুন্দর করে ফ্রিজে রেখে দেবো। 4-5 দিন তো খুব সুন্দরই থাকে, কিচ্ছু অসুবিধা হয় না। ওই ডালের পাতে ভাজা করলে পরে সেটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো সেই জন্যে যখনই আমি ধোকা করি একটু বেশি করে করি। অন্যদিকে কয়েকটা ঢ্যাঁড়স ভাজা করতে দিলাম। আর গরম গরম ঢ্যাঁড়স ভাজা রুটি দিয়ে খান, ভাত দিয়ে খান, সবেতেই বেশ ভালো লাগে। ওই জন্য একটু ঢ্যাঁড়স ভাজা বসালাম।
আজকে তো দুপুরবেলা একেবারে কিছুই রান্না করিনি, মানে কোনো মতে চালিয়ে দিয়েছি, ওই জন্যে এখন আবার ওই ধোকার ডালনার সাথে সাথে একটু ভেন্ডি ভাজাও করে নিলাম। এই হয় বুঝলে তো, একটা বেলা যদি আপনি মনে করেন যে কোনো মতে চালাবো, পরের বেলাতে এসে আপনাকে সেই আবার পরিশ্রম করতেই হবে। এই আর কি, একটু ধীরে সুস্থে করছি। তবে কি দুপুরবেলাতে গরমটা বেশি লাগে, রাত্রে গরমটা একটু কম লাগে। তো ধোকার ডালনা এমনিতেও তো যদি আমি রাত্রে কালকে ভিজিয়ে রাখতাম না, তাহলে দুপুরবেলায় খানিকটা কাজে গিয়ে রাখতে পারতাম। আমি তো গতকাল রাত্রে ভুলে গেছিলাম, না হলে যদি আমি ধোকাটা অ্যাটলিস্ট বানিয়ে রাখতাম, এখন শুধু ধোকাগুলো ভেজে রান্না করে নিতে পারতাম। কিন্তু সেটা তো আর হলো না, যার জন্য এখন মানে খাটনিটা একটু বেশি হচ্ছে। পুরো সমস্ত কিছু করে নিয়ে করাটা মানেই তো তাই, কি আর করা যাবে। এখন বেজেও গেছে প্রায় 9:30, এখন খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি। যাই হোক, ভেন্ডি ভাজাটা হয়ে গেছে, এখন এই ধোকার ডালনাটা হলে বাঁচি। আমি আবার ধোকাতে যে আলুটা দেব, আলুটা এখানে সেদ্ধও বসিয়ে দিয়েছি।
একটুখানি একটাই মাত্র আলু, প্রেশার কুকারে নামালাম না, বাটি করেই বসিয়ে দিয়েছি। এগুলো শুধু ধোকাটা একটুখানি ভাজা হলেই দিয়ে দেবো। আসলে ধোকা একটু সময় নিয়ে ভাজতে হয়, তাহলে কিন্তু ক্রিস্পি হয় আর কি। সেই জন্য খুব মানে চড়া আছে ধোকা ভাজলে কিন্তু ধোকা খেতে ভালো হয় না, একটু ধীরে ধীরে ভাজতে হয়। সেই জন্য ডালটা যাতে বেশ ভালো মতো সেদ্ধ হয় সেরকম করে একটু সময় লাগে।
অনেকে আবার বাজারে যে ধোকা মিক্স পাওয়া যায় সেইটা কিনে এনে ভিজিয়ে রেখে কেমন করে কেমন করে যেন ধোকা বানায়। আমি ওটা অবশ্য খুব একটা এক্সপার্ট না, তবে ওটা আমার একটুও ভালো লাগে না। আমাদের বাড়িতে ওটা একদম চলবে না। আমি নিজেই একদম খেতে পছন্দ করি না। আমি একবারই নিয়ে এসেছিলাম, তাও ভুল করে, মানে ধোকলা মিক্স চেয়েছিলাম, ধোকা মিক্স দিয়ে দিয়েছিল, মানে আমার সাথে ধোকা হয়ে গেছিলো, কিন্তু আমার খেতে একটুও ভালো লাগেনি।
নিরামিষের দিন সব থেকে সহজ হচ্ছে পনির রান্না করা। আমাদের বাড়িতে তো পনির চলে না, এটাই একটা মুশকিল। পনির চলে না বলতে আমি খুব পছন্দ করি, রিকিও খুব ভালোবাসে, কিন্তু রিকির বাবা খাবে না, যার জন্য পনিরটা করতে পারি না। পনির হলে এতক্ষণ কখন রান্না হয়ে যেত, কিন্তু এই যে ধোকার পেছনে এত টাইম দিতে হয়, ওরে বাবা রে বাবা, কি আর করা যাবে। হোক,
ধোকার ডালনার ফাইনাল লুকটা কেমন হয়েছে বলুন তো? পুরো মনে হচ্ছে না চিকেন কারি। ধোকাটা খেতেও খুব ভালো হয়েছিল। আর এটা হচ্ছে ভেন্ডি ভাজা, ভেন্ডি ভাজাটাও হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। আর সেই সঙ্গে আমি কয়েকটা রুটি করেছি। রুটিটা অবশ্য রিকি খাবে, রিকির জন্যেই 5-6টা রুটি করেছি।
কাজকর্ম সব কমপ্লিট, কিন্তু আমি এটা ভুলে গিয়েছিলাম যে ভিডিওটা এন্ড করা হয়নি। খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে সমস্ত কাজকর্ম করে নিয়েছি, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, কুলত্ত কলাই আর অ্যালমন্ড সেটাও ভেজানো হয়ে গেছে, সব হয়ে গেছে, কিন্তু ভিডিওটা শেষ করা হয়নি। ভাবলাম ঘুমও পেয়ে গেছে, অনেকটা রাতও হয়ে গেছে, ভাবলাম ভিডিওটা শেষ করে নিই, তা না হলে তো কাল সকালে আবার নতুন ভিডিও শুরু করব। যাই হোক, তো সারাদিন এই তো কাটলো, দেখতেই পেলেন আপনারা। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ আমার সঙ্গে থাকবেন, আর নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাইকে tata, good bye, good night and love you all.